হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি আসছি ফুলপুরের সবচেয়ে সুন্দর সরকারি ডিগ্রি কলেজে। তো আপনাদের সাথে হচ্ছে যে সুন্দর একটা ব্লগ শেয়ার করব। এই যে দেখেন, ওই তিনতলা ভবনটা অনেক বেশি সুন্দর, এটা নতুন করেছে। তো পুরো কলেজটা আমি আপনাদেরকে শেয়ার করব, দেখাবো। তো নূপুর লাইফস্টাইলের সাথেই থাকেন।
এই কলেজটা চেনেন না এমন কেউ আছে বলে মনে হয় না। ফুলপুরের প্রাণকেন্দ্র এটা। তো অনেক বেশি সুন্দর কলেজটা। পুরো কলেজ না ঘুরে দেখলে বুঝবেনই না যে কলেজটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে পুরনো ভবন। তো একদম ফার্স্ট যখন হয়েছে তখন এটা নতুন হয়েছে। তো পুরো কলেজটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই কলেজটা 1969 সালে প্রতিষ্ঠিত হয়। তো এই তো মাঠে বাচ্চারা খেলা করতেছিল, আমরাও গিয়েছিলাম দেখতে। এই তো।
তো আমি আর আমার বান্ধবী চলে আসছি কলেজে। এই যে দেখেন আমার বান্ধবী জুই, হাই জুই, হাই দিয়ে দাও। দেখেন আমরা হচ্ছে পুরো কলেজটা ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদের সাথেও শেয়ার করব ভাবলাম। কলেজটা এত বেশি সুন্দর, জাস্ট ওয়াও।
দেন হচ্ছে আমি আর আমার বান্ধবীর মেয়ে সারামণি আমরা কলেজটা ঘুরতেছিলাম, একটু মজা করতেছিলাম। পুরো কলেজটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। তারপর হচ্ছে এই যে সারামণিকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম। ও এত কিউট একটা বাচ্চা, সবাই মাশাল্লাহ বলতে একদমই ভুলবেন না। দেন আমরা হচ্ছে সবুজ ঘাসে হাঁটাহাঁটি করতেছিলাম। আর ওই মেহগনি বাগানটা খুব বেশি আকর্ষণীয়। কলেজের মেইন আকর্ষণই হচ্ছে এই মেহগনি গাছটা আর হচ্ছে এই চারতলা ভবনটা। চারতলা ভবনটা একদম চোখে পড়ার মতো, খুব সুন্দর করেছে। আমার কাছে তো বেশ ভালো লাগতেছিল। আপনারা চাইলে বিকালে এখানে ঘুরতে পারেন। তারপর হচ্ছে এখানে বাচ্চারা খেলাও করতেছিল। এই মেহগনি গাছ এত বড় একটা বাগান, কি বলবো, এত ভালো লাগতেছিল। তা আপনারা চাইলেই বিকালে এখান থেকে ঘুরে আসতে পারেন, হাঁটতে পারেন। দেন আমরা হচ্ছে পুরো কলেজটা ঘুরে ঘুরে দেখতেছিলাম কোথায় কি আছে, আপনাদের সাথে কি শেয়ার করা যায়। তো এখানে হচ্ছে ইন্টারমিডিয়েটের বাচ্চারাও পড়ে, তারপর হচ্ছে যারা ডিগ্রিতে পড়তে চান অবশ্যই এখানে অ্যাডমিশন নিতে পারেন এই কলেজে। তো কলেজটা খুব বেশি সুন্দর ছিল। এখানে একটা মসজিদও ছিল কলেজের ভিতরে। তো মসজিদটাও ছোট ছিল, বাট বেশ ভালো লেগেছে। এই তো আমরা পুরো কলেজ ঘুরে ঘুরে দেখলাম। এই তো সন্ধ্যা হয়ে গেছে, তো চলে যাব। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।